আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঘুরে দেখাবো ঢেপা গ্রাম। এই গ্রামটা অনেক সুন্দর। যারা নিজ গ্রাম ছেড়ে বাহিরে আছেন তারা দেখে নিন নিজ গ্রামটা কতটা পরিবর্তন হয়েছে। আর এই ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে Solayman Saju পেজে ফলো দিয়ে পাশে থাকুন। আমি এখন আছি ঢেপাই, আর এই জায়গাটা হচ্ছে এই ঢেপা গ্রামের কেন্দ্রবিন্দু। আর এই জায়গাটা দেখেন কতটা সুন্দর। এখানে কিন্তু সপ্তাহে দুই দিন হাট বসে থাকে। এখানে কিন্তু একটা বট গাছ দেখতে পাচ্ছি। এই গাছটি অনেক সুন্দর। এই সুন্দর গাছটি এই পুরো বাজারটা ছায়া করে রেখেছে। বাজারের পাশেই রয়েছে এই গ্রামের মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটি অনেক সুন্দর। এটা হচ্ছে এই মসজিদের অজুখানা। এখানে বসে মানুষ অজু করে থাকে। আমি এখন আছি ঢেপা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়টি দেখেন কতটা সুন্দর। এই বিদ্যালয়টি উনিশশো ছত্রিশ সালে নির্মাণ করা হয়েছে। বিদ্যালয়টি ঢেপা গ্রামের মাঝে অবস্থিত। এই বিদ্যালয় চারিদিকে বাউন্ডারি ওয়াল নির্মাণ করা হয়েছে। বিদ্যালয়ে আসার পরে ছেলেমেয়েরা এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে। এই বিদ্যালয়ের প্রবেশ গেটটি দেখেন কতটা সুন্দর। রং করলে কিন্তু আরো অনেক সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই বিদ্যালয়ের আঙিনা জুড়ে একটা খেলার মাঠ রয়েছে। মাঠটি ছোট হলেও পরিষ্কার এবং পরিচ্ছন্নতা। এই মাঠে এই গ্রামের সকল ছেলেরা বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকেন। আমি এখন আছি ঢেপা তানজিলুল কোরআন হাফেজিয়া ইবতেদায়ী কওমি মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসাটি টিন শেড দিয়ে নির্মাণ করা হয়েছে। মাদ্রাসার সামনেই আছে সুন্দর একটি আঙিনা, আর এই আঙিনাটি অনেক পরিষ্কার ও পরিচ্ছন্ন। এটি হচ্ছে এই মাদ্রাসার মসজিদ ঘর, আর এটি হচ্ছে এই মাদ্রাসার অজুখানা। মাদ্রাসার সাথেই রয়েছে ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানের মিনারটি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর গম্বুজটি দেওয়ার কারণে আরো অনেক বেশি সুন্দর লাগছে। এই মাদ্রাসাটি নির্মাণের এখনো অনেক কাজ বাকি আছে। মাদ্রাসা একটি সামাজিক প্রতিষ্ঠান। এ ধরনের সামাজিক প্রতিষ্ঠানে আমরা আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। তো চলুন আমরা এই মাদ্রাসা পড়ুয়া ছাত্রের সাথে কোরআনুল কারিম থেকে একটু তিলাওয়াত শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আসিফুল ইসলাম কাজী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনার বাসা কোথায়?
ঢেপা।
আপনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন আর এই মাদ্রাসায় পড়াশোনা করছেন।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাহতাদুন।
আমার সাথে এখন আছে এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক হযরত মাওলানা হারুনুর রশিদ ফারুক সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসাটা আহ, কতদিন আগে প্রতিষ্ঠাতা করেছেন?
এই মাদ্রাসাটা দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে।
আহ, এখন বর্তমান আহ, ছাত্র সংখ্যা কতজন?
একশো সতেরো আঠারো জন ছাত্র।
মাশাআল্লাহ, অনেক ছাত্র ছাত্র আছে। আহ, এই মাদ্রাসাটা এখন মোটামুটি কাজ চলছে, সম্পূর্ণ কাজ তো শেষ হয়নি এখন।
আলহামদুলিল্লাহ, অত্র এলাকার সার্বিক সহযোগিতায় প্রথমত আমরা দুই বিঘা জমি ক্রয় করি। এখন জমির পরিমাণ প্রায় আমরা তিন বিঘা সাড়ে তিন বিঘা করে ফেলেছি। কাজ চলছে। অত্র এলাকা বিশেষ করে গ্রামের জনগণ উৎসুকভাবে সে সহযোগিতা করছে এবং তারা সার্বিক সহযোগিতা করে। আমাদের ঈদগাহ ছিল না, আমরা প্রতিষ্ঠান তৈরি করার পরে ঈদগাহটা তৈরি করলাম। এখানে ব্যাপক পরিমাণ খরচ করে আমার গ্রামের মানুষ প্রতিষ্ঠানটা তৈরি করেছে। আমি তাদের জন্য সার্বিকভাবে মঙ্গল কামনা করি, তাদের জন্য দোয়া করি।
আমি এখন আছি ঢেপা কবরস্থানে। এটা হচ্ছে এই কবরস্থানের প্রবেশ গেট। এই কবরস্থানের চারিদিকে বাউন্ডারি দেওয়াল নির্মাণ করা হয়েছে। এই কবরস্থানটা অনেক সুন্দর, কিন্তু মৃত্যুর পর এই জায়গাটা হয়ে যায় ভয়ানক। তবে সবার জন্য না, এই জায়গাটা ফুলের বাগান হয়ে যায় মমিন ও মুত্তাকিদের জন্য।